নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে বিন্নি চালের ভাত তৈরি করে দেখাবো। এইভাবে আপনারা কে কে বিন্নি চাল তৈরি করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একদম ট্রেডিশনাল পদ্ধতিতে আজ আপনাদের সঙ্গে এই চালগুলো রান্না করে দেখাবো। খেতে ভীষণ ভালো হয়, কষা মাংসের সঙ্গে বা যে কোনো ধরনের মাংসের সঙ্গে খেতেই কিন্তু অসাধারণ লাগবে। আজ আমি এই চালগুলো দুই ধরনের চিকেন দিয়েই সার্ভ করব। তো চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি বিন্নি চালগুলোকে 3 থেকে 4 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে চালগুলো ভিজে গেছে আর ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন ঠিক এইরকম হবে এই চালগুলো। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন চালগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এখনই চালগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 100 গ্রামের মতো গ্রেট করে রাখা আদা। আপনারা চাইলে আদাগুলোকে চিকন করে কেটেও নিতে পারেন, তবে গ্রেট করে দিলে খুবই সুবিধা হবে। এখন ভালো করে চালগুলোর সঙ্গে আদাগুলি মিশিয়ে নেব আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু এখানে চালটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, তাই নুনের পরিমাণটাও বেশি দিয়ে দিলাম। এখন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই অবস্থায় কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করেও দিতে পারেন বা 3 থেকে 4টা কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারেন। এখন ভালো করে চালের সঙ্গে আদা মিশিয়ে নিলাম। এখন আমি নিয়ে নিলাম একটা মাটির পাতিল। এই ঝাঁঝরিওয়ালা মাটির পাতিলটার মধ্যেই আজ বিন্নি চাল রান্না করব। দেখুন ঠিক এইরকম হবে পাতিলটা। এখন আমি পাতিলটা খুব ভালো করে ধুয়ে নিলাম আর একটা বড় সাইজের সসপ্যান নিয়ে নিলাম। তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন এই মাটির পাতিলটা সসপ্যানের উপর বসিয়ে চুলার উপর বসিয়ে দেব। ভালো করে জলটা গরম করে নেব। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ সময়ের জন্য। দেখুন বন্ধুরা, জলের মধ্যে খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। তাই এখন সবগুলো চাল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ভাপে রান্না হবে, তাই যখনই জলটার মধ্যে বলক চলে আসবে তখনই আপনারা চালগুলো দিয়ে দেবেন। এখন ঢাকা দিয়ে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখে নিচ্ছি। দেখুন চালগুলো কিন্তু প্রায় 30% হয়ে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব আবারও। আর এই বিন্নি ভাতের সঙ্গে খাবার জন্য একটা চিকেন রেসিপিও তৈরি করে নেব। চুলার মধ্যে কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি। সব মশলা দিয়ে আদা, রসুন, পেঁয়াজ বাটা, জিরে, ধনিয়া, হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো। এখন অল্প একটু আস্ত জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা লাল হবে ততক্ষণ ভেজে নিতে হবে। এখন মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম।
মাংসটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মাংসগুলোকে আমি আধ ঘন্টা আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট এইভাবে মাংসগুলোকে একটু ভেজে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। আর দেখুন বন্ধুরা, অন্যদিকে আমি অল্প একটু ধনিয়া চিকেনও বানিয়ে নিচ্ছি। আপনারা যদি ধনিয়া চিকেনের রেসিপিটি জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করার জন্য। আর দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে বিন্নি ভাতগুলো কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। অন্যদিকে মাংসটাও আমার প্রায় হয়ে গেছে। ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর খুব বেশি জল দেব না, একদম অল্প জলেই চিকেনটা রান্না করব। দেখুন অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন গরম গরম বিন্নি ভাতের সঙ্গে সার্ভ করব। তো বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।